আসসালামু আলাইকুম সবাইকে, আমি শিল্পী, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রান্নার রেসিপিটা দেখার জন্য। সো চলুন আজকে সবার সাথে শেয়ার করছি আমার রেসিপিটা।
আজকের রেসিপিটা রান্না করতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর রসুনগুলো। একটুখানি ভেজে তাতে দিয়ে দিব লবণ, দিয়ে দিব সামান্য একটু রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য একটু পানি যেন মশলাটা পড়ে না যায়। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো। অ্যাকচুয়ালি ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এখন এই সবগুলো মশলাকে খুব ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। আমি এখানে কাটা রসুন, বাটা রসুন, দোনোটা রসুন ইউজ করেছি। দিয়ে দিলাম সামান্য একটু পানি। এবার দিয়ে দিব এই কচুর লতিগুলো। আমি সবসময় একটু বেশি করে রসুন ইউজ করি, তাই কাটা আর বাটা দোনোটা রসুন এখানে ইউজ করেছি। ভালো করে কিছুক্ষণ কষিয়ে এবার ঢেকে দিয়েছি কিছুটা সময়ের জন্য। দেখুন ঢাকনাটা সরিয়ে দিয়েছি। আর এখানে আমি যেটা ইউজ করছি এটা হচ্ছে ব্ল্যান্ডেড শুটকি। শুকনা মরিচ আর শুটকিটাকে, শীতল শুটকিকে আমি ব্ল্যান্ড করে রেখে দিয়েছিলাম বক্সে করে, সেটাই আমি ইউজ করছি। এটা হচ্ছে আপনার সময়টা বেঁচে যায়। দেখুন সুন্দর একটা কালার আসছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতাগুলো আর সামান্য কিছু কাটা কাঁচামরিচ, কারণ এই লতাটা একটু ঝাল ঝাল হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। দেখুন মোটামুটি রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখানে তো ফ্রোজেন থাকে, তাই আগে থেকে আমি এই লতাগুলোকে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর জাস্ট পানিটা ঝরিয়ে রান্না করছি। সেদ্ধ হয়ে গিয়েছে, লবণটাও হয়ে গিয়েছে, ব্যাস তৈরি হয়ে গেল আজকে খেতে মজার এই শুটকি দিয়ে লতার চচ্চড়িটা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ফলো, লাইক আর শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।